নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। নীলিমা সোমজ্যোতি চ্যানেলে নতুন আরেকটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. তো সবার সুস্থতা কামনা করে চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। এখন বাজে প্রায় সাড়ে নটা, এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো এখন চলে এসেছি হচ্ছে উনুনে। অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণে ঠান্ডা, এই ঠান্ডায় উনুনে বসে রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে। রান্না বলতে এখন রান্না করবো হচ্ছে আচার, chaltar achar। চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। যদিও আমি রান্না করতে জানি না chaltar আচারটা, তো মা মা বলে বলে দিচ্ছিলেন পাশ থেকে, তো আমি সেইভাবেই রান্নাটা করছিলাম। তো আগের আগের ব্লগে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে বাবার বাড়ি থেকে আগের দিন নিয়ে এসেছিলো হচ্ছে চালতা আর হচ্ছে এই গুড়গুলো। তো গুড় দিয়ে বেশ ভালোই লাগে, আগের বারও করেছিল। আর এই চালতাগুলো না বেশ ভালো ছিল, কেননা গাছের তো গাছের পুরো পাকা chaltar achar, চালতা তো বেশ ভালোই হবে। তো ওই জন্য দেখো ওই যে পাটালি গুড় যেগুলো হয় না, ওইগুলোকে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে একদম পুরো জলের মতো করে নিতে বললো মা। তো সেইভাবেই আমি করছি। আর দেখো গুড়গুলো একদম মিলিয়ে গেছে, তো মিলিয়ে গিয়ে একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে, পুরো পাতলা একটা মিশ্রণ তৈরি হয়েছে। তো তার মধ্যেই কিছুক্ষণ এটা ফুটতে দিব, কিছুক্ষণ পুরো ফুটে উঠলে তার মধ্যে ওই যে চালতাগুলো যে থেতো করে রেখেছিল মা, তা এর মধ্যে সেটা মিক্সড করব। অ্যাকচুয়ালি চালতাটাকে আগের দিন সেদ্ধ করে, মানে আগে সেদ্ধ করে নিয়েছিল, তারপরে একটু থেতো করে নিয়েছিল। তো সেইটাই এখন ওর সঙ্গে গুড়টার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে ওপর থেকে হালকা একটু নুন দিলাম, দিয়ে ওই গুড়ের সাথে চালতাটাকে খুব ভালো করে মিশ্রণ মানে মিক্স মিক্সড করতে হবে। তো অ্যাকচুয়ালি খুবই ইজি প্রসেস। তো যাই হোক, জানতাম না তো ওই জন্যেই তো মায়ের কাছ থেকে এই রেসিপিটা আমি শিখছি। তো দেখো খুব সুন্দরভাবে ফুটছে। আর উনুনে যে কোনো তরকারি হোক বা যে কোনো জিনিস খুব তাড়াতাড়িও হয়ে যায়, আর হচ্ছে খেতেও বেশ টেস্টি হয়, তাই না? তো যাই হোক প্রায় মিক্সড হয়ে গেছে। এরপরে শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে, গোটা জিরে গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, তো এর মধ্যে সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলে একদম রেডি হয়ে যাবে chaltar achar। খুব ইজি এবং খুব তাড়াতাড়ি হয়ে গেল আচারটা, আর খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো। একটু ঝাল হয়েছে, বাট খেতে ভালো খেতে ভালো লাগছিলো।
আর এদিকে মা ভাত বাছছে হচ্ছে কুল। তো আগের দিন মামার বাড়িতে গেছিলাম, তোমাদের সাথে তো আগে শেয়ার করেছিলাম যে মামার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম যে কুল, অনেক অনেক কুল হয়েছে মামার বাড়িতে। তো সরস্বতী পুজোর আগেই কুলটা খেয়ে নিলাম, তো বেশ ভালো লাগছিল দেখে। আর পেকে গেছিলো তো কুলগুলো, ওই জন্য আর লোভ সামলাতে পারিনি। তো মা ওইগুলোকে খুব ভালো করে কেটে, আর মানে কেটে বলতে ওপরে একটু একটু ডান্ডি মতো আছে তো, ওইগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে একটা কৌটোর মধ্যে ভালো করে রেখে দিচ্ছে। তো রেখে এর মধ্যে একটু নুন মিশিয়ে রেখে দিবে। তো নুন মিশিয়ে প্রায় দু তিন দিন মতো একটু রাখবে রোদের মধ্যে। তো তারপরেই আমরা টুকটুক করে এখন খাবো। তো কাঁচাগুলো অলরেডি আমরা খেয়েছি, আমি, দিদি, মা সবাই মিলে। আর ওইদিকে দেখো আমাদের গাছে কত কুমড়ো ফুল হয়েছে, দেখতে কিন্তু বেশ ভাল লাগে কুমড়ো ফুলগুলো। তো যাই হোক, এখন দেখো পুরো এক জার হয়ে গেছে কুল। তো মোটামুটি এর মধ্যে নুন টুন সব কিছু দিয়ে দিয়েছে মা, এগুলোকে এখন রোদে রেখে দিব। আর এদিকে দেখো আজকে রান্নাবান্নার কি হবে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এদিকে হচ্ছে মা আগের দিন হচ্ছে চিকনি শাক, এটা হচ্ছে আমাদের বাড়িতে মানে এদিকে বলে চিকনি শাক, আর কোথায় পাওয়া যায় ঠিক জানি না, বাট আমাদের এখানটায় পাওয়া যায়, এই সময় পাওয়া যায়, নতুন নতুন হয়েছে, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো চিকনি শাক রান্না হবে, তো কীভাবে রান্না করি চলো একটু প্রসেসটা তোমাদের সাথে একটু শেয়ার করি। চিকনি শাকে একটু বড়ি দেবো, ওই জন্য দেখো বড়িগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। তারপরে কড়াইতে একটু কালো মানে কালো জিরে বলতে ওই যে ফোড়ন বলে না, পাঁচ ফোড়ন, তো পাঁচ ফোড়ন একটু শুকনো লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিয়ে, আর এই যে আলু আর বেগুন সব কিছু দিয়ে খুব ভালো করে ঢাকা চাপা দিয়ে ভেজে নিব। ওইদিকে মা সবজিটা ঝটপট করে কেটে দিয়েছে, আমি এদিকে চালতাটা chaltar achar করতে করতে, তো যেহেতু উনুন ধরানো হয়েছে একদমই রান্না হয়ে যাবে, তো ওই জন্যই। তো যাই হোক আলু বেগুনটা খুব ভালো করে ভেজে নিলাম। আর এইদিকে দেখো তারপরে শাকগুলোকে দিয়ে দিলাম। শাকগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর এখন নতুন নতুন উঠেছে তো, তো খুব একটা বড় হয়নি, ছোট ছোট হয়েছে, ওই জন্যই তুলে নিয়ে এসছে। তারপর মা বললো মা রান্না করবে, আর আমাকে স্নান করে নিতে বললো। তো যাবো এখন, চলো আমি যাই স্নান টান করে আসি।
শিখলাম। আর chaltar achar খেতে কিন্তু বেশ ভালোই লাগে, গুড় দিয়ে chaltar achar করা হলো। তো মা বলে বলে দিচ্ছিলো আর আমি করেছি। তো chaltar achar রান্না করতে গিয়ে উনুনটাই ভেঙে ফেলেছি আজকে, তো মায়ের খাটনিটাও বেড়ে গেল। যাই হোক, জেনে বুঝে তো করিনি, ভেঙে গেছে, কী করবো বলো। তো তারপরে এখন মানে চিকনি শাকের ঘন্ট বসিয়েছিলাম, তারপরে মা বসছে রান্না করতে, মানে মা বললো যে আমাকে স্নান করে পুজো করে দিতে, আর মা বাকি রান্নাগুলো করে দিবে। আর চিকনি শাকটা অ্যাকচুয়ালি আমাদের এখানে পাওয়া যায়, আর কোথায় কোথায় পাওয়া যায় জানি না, আর মানে ওইটা কিন্তু এই টাইমে পাওয়া যায়, খেতে কিন্তু বেশ ভালো।
যাই হোক, তারপরে দেখো স্নান করে এখন চলে এসেছি, যাবো হচ্ছে পুজো করতে। এবার পুজো করতে যাওয়ার আগে ফুল তুলতে হবে। আর আমাদের বাড়িতে অলরেডি অনেক ফুল হয়েছে, এই যে দেখো পুকুরের চার সাইডে অনেক ফুল হয়েছে। চলো বন্ধুরা, এখন ফুলগুলো তাড়াতাড়ি তুলে নিই, কেননা বেলাও হয়ে যাচ্ছে, পুজোও করতে হবে। আর চারদিকে হচ্ছে এখানে কয়েকটা গাঁদা ফুল হয়েছে, ওইদিকেও অনেক রকমের ফুল হয়েছে। একটা সাদা রঙের ফুল আছে, কিন্তু সেটার নাম আমি ঠিক জানি না কি ফুল। তো যাই হোক, এখান থেকে কয়েকটা গাঁদা ফুল তুলে নিই, তারপরে ওখানে সাদা ফুলগুলো তুলে নেব। ওই গাছটা একটু কাঁটা হয়, তো যাই হোক ওই ফুলগুলো দেখতেও বেশ ভালো লাগে। তো চলো ঝটপট করে ফুলগুলো আগে তুলে নিই।
অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে আরও অনেক গাঁদা ফুলের গাছ ছিল, তো মা কী করেছিল, ওই গাছগুলো অনেকটা ঝোপের মতো হয়ে গেছিলো বলে কেটে পরিষ্কার করে ফেলে দিয়েছে। তো ওই জন্য ফুলও অতটা পাওয়া যাচ্ছে না এখন। তো মোটামুটি ফুল তুলেছি, খুব একটা বেশি ফুল পাইনি। তো বাড়িতে যা ফুল ছিল সেইগুলোই তুলেছি। তো মোটামুটি এখন আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। আর একটা কথা কি বলতো, ভগবানকে তুমি কতটা ফুল দিচ্ছ সেটা কিন্তু ম্যাটার করে না। ফুলের সাথে মানে ফুল থাকলে একটা ভালো লাগে, মানে ভগবানকে অনেক ফুল দিয়ে সাজাতে কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু ফুল না পেলে কী করবো বলো? তো মোটামুটি অল্প ফুল দিলেও ভগবানকে যদি ভক্তি ভরে ডাকা হয় তাহলে আমার মনে হয় ভগবানও সন্তুষ্ট থাকে। তো সেই মতোই আমি যতটা ফুল পেয়েছি তো সেই ফুল দিয়েই আমি আমার ভগবানকে সাজিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে সকাল সকাল ঠাকুরের জন্য ফুল তুলে পুজো করলে না একটা আলাদাই এনার্জি পাওয়া যায়। তো মোটামুটি এই যে দেখো, এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। তো কেমন লাগছে ঠাকুর ঘরটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর চলো এখন আমার পুজো করা হয়ে গেছে, আর মারও রান্নাবান্নাও হয়ে গেছে। তো কী রান্না করেছে মা চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। মা রান্না করেছে হচ্ছে এই যে ফুলকপি ভাজা করেছে, বড়ি ভাজা, আর হচ্ছে চিকনি শাকের ঘন্ট, উপর দিয়ে একটু বড়ি ছড়িয়ে দিয়েছে। খেতে কিন্তু খুব ভালো লাগছিল বড়িটা ছড়িয়ে দিতে। তো আর এদিকে করেছে হচ্ছে মাছের ঝাল, মাছ আলু বেগুন দিয়ে ঝাল করেছে। তো মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়া অনেকটাই লেট আছে, এক্ষুনি খাওয়া দাওয়া হবে না। তো সবাই স্নান টান করবে, তারপরে তো খাওয়া দাওয়া হবে, তাই না? আর আমি যেহেতু সকাল থেকে খাওয়া দাওয়া করিনি, ওই জন্য আমার কিন্তু প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো। ওই জন্য মা বলছিল একটু ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে নিতে। তাই কালকে যে ঘুগনিটা করেছিলাম তো একটু ছিল, তো সেই ঘুগনি মুড়ি আর হচ্ছে একটু পেঁয়াজ কুচি নিয়েছি, তো সেইটা দিয়ে একটু খেয়ে নিলাম, মানে টিফিন করে নিলাম। আর খেতে খেতে মায়ের সাথেও বকবক করছিলাম, মা কিছু একটা বলছিল তো মায়ের সাথে ওইদিকে কথা বলছিলাম। তো যাই হোক, চলো খেতে খেতে তোমাদের সাথেও একটা কথা শেয়ার করি। মানে কিছু মানুষ আমাকে জিজ্ঞাসা করে যে তুমি কোথায় থাকো, বাবার বাড়িতে থাকো না শ্বশুর বাড়িতে থাকো? যেহেতু হাজব্যান্ড বাড়িতে থাকে না তো কোথায় থাকো? তো তোমাদেরকে বলি যে আমি হচ্ছে শ্বশুর বাড়িতে থাকি। অ্যাকচুয়ালি বাবার বাড়িতে যাই, মাঝে মাঝে যাই, যেরকম একটা মেয়ে যায় ঘুরতে তো সেইভাবেই। তো দুটো বাড়ি মিলিয়ে মিশিয়ে
থাকি, শ্বশুরবাড়িতে একটু বেশি থাকি। তো যাই হোক, আর আবার কিছু মানুষ এটা জিজ্ঞাসা করো যে শ্বশুরবাড়িতে হাজব্যান্ডকে ছাড়া থাকতে কষ্ট হয় না, খারাপ লাগে না তোমার? তো সত্যি কথা বলতে আমার তো খারাপ লাগবে, এটা তো স্বাভাবিক, প্রায় প্রত্যেক মেয়েরই খারাপ লাগবে। কেননা যে মানুষটার হাত ধরে তুমি এসছো এই বাড়িতে, তো সেই বাড়িটা না সেই বাড়িতে যদি না থাকে তো ঘরটা তো ফাঁকা লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। তবে কি হয় বলো তো, শ্বশুরবাড়ির মানুষজন যদি একটু মিশুকে হয় তো আর একটু সাপোর্টিভ হয়, তো আমার মনে হয় যে অনেকটা মানে কি ফ্রেন্ডলি যদি মেশে অনেকটাই ভালো লাগবে, অনেকটাই ভালো লাগে। তো সবার সঙ্গে ফ্রেন্ডলি মেশা হয়, তো সবার সঙ্গে খুব ভালোভাবে দিন কেটে যায়। আর হচ্ছে হাজব্যান্ডকে মিস করার কথা বললে অনেকটাই মিস করি, অনেকটাই মিস করি ওকে। তো এটা হয়তো প্রত্যেকটা স্ত্রী তার হাজব্যান্ডকে করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো সেটা বাবার বাড়িতে থাকলে হবে আর শ্বশুর বাড়িতে থাকলেও হবে। তো এটাই হচ্ছে বলার তোমাদেরকে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।